তোমরা হয়তো জানো না, বেলা শুরু সিনেমাটা আর বেলা শেষে এই দুটো সিনেমাই শান্তিনিকেতনে শুটিং করা হয়েছে। যে জায়গাটায় শুটিং হয়েছিল সেটা একটা আদিবাসী গ্রাম ও একটা জঙ্গল ঘেরা রয়েছে। তো সেই জঙ্গলে আমি বেড়াতে গিয়েছিলাম কিছু, সেই জঙ্গলটায় সারাদিন ঘুরে আমার খুব নস্টালজিক লাগছিল। এই জঙ্গলে যত এক একটা গাছ দেখছি, শাল পিয়ালের বন দেখছি, তত যেন মনে হয় সৌমিত্রবাবুর কথা অনবদ্য অ্যাক্টিং, তার পাশাপাশি প্রত্যেকের অ্যাক্টিং এবং এইখানে গানের শুটিং সব যেন মনে করিয়ে দেয় শান্তিনিকেতন এমন একটা জায়গা যেখানে বারবার বহু বাংলা সিনেমা শুটিং হয়েছে। তো এই নির্দিষ্ট স্থানে তো এই নির্দিষ্ট স্থানে বাহা সিরিয়ালেরও শুটিং হয়েছিল। এখানে এলে এই জঙ্গলে যেই কোনো জায়গায় তুমি বাউলের গান শুনতে পাবে, যা তোমাকে প্রকৃতির সাথে মুগ্ধ করে। তুমি যদি সিনেমাকে ভালোবাসো, শান্তিনিকেতনে প্রকৃতির প্রকৃতির সাথে একাত্ম হতে চাও, তাহলে অবশ্যই একবার ঘুরে এসো এই।